সাধানার। আমি Gm Rabbani. এবারে একটি ইসলামী গান নাতে রাসূল গাইছি। ইয়া হাবীব নাবী আমার, তোমার আগে নাই কেহ আর। ইয়া হাবীব নাবী আমার, তোমার আগে নাই কেহ আর। তোমার নূরে ভুবন হাসে, ঘুচাও তুমি মনের আধার। ইয়া হাবীব নাবী আমার, তোমার আগে নাই কেহ আর। তুমি প্রথম নূরের আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি প্রথম নূরের আলো, তাই তো তোমায় বাসি ভালো। তোমার প্রেমের শরাব পিয়ে, তোমার প্রেমের শরাব পিয়ে বেঁচে আছে জীবন সবার। আসমান জমিন গ্রহ তারা, আঠারো হাজার মাখলুকাত। চায় না বেহেশত, চায় না দোজখ, চাই শুধু তোমার সাফায়াত। তুমি শ্রেষ্ঠ মানব সন্তান, তাই তো তোমায় করি সম্মান। তুমি শ্রেষ্ঠ মানব সন্তান, তাই তো তোমায় করি সম্মান। তোমার নূরের ঝর্ণা ধারায়, তোমার নূরের ঝর্ণা ধারায় নাইতে মন চায় বারে বার। ইয়া হাবীব নাবী আমার, তোমার আগে নাই কেহ আর। তোমার নূরে ভুবন হাসে, ঘুচাও তুমি মনের আধার, ঘুচাও তুমি মনের আধার। ধন্যবাদ।